আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো শত্রুকে বোবা করার মন্ত্র। আপনার যদি শত্রু থাকে, দেখা যায় অনেক সময় অনেক ভাইয়ের অনেক শত্রু থাকে, সেই শত্রুকে আপনি বোবা করে রাখতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে যে কোনো শত্রুকে বোবা করার মন্ত্র। মন্ত্রটি আগে আপনারা আগে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। ঠিক আছে, মন্ত্রটি হচ্ছে এই যে, এটা হচ্ছে মন্ত্র, এই দুই লাইনের মন্ত্র, মাত্র কয়েকটা কথা। দেখেন, দেখতেই পারতেছেন, এতটুকুই মন্ত্র। এটা কিন্তু বড় মন্ত্র না, কয়েকটা মাত্র কথা। এই মন্ত্রগুলো আপনারা ভালো করে দিন দেখে আপনারা মুখস্থ করে নেবেন। সবচেয়ে থেকে শনিবার অথবা মঙ্গলবার, আর না হলে অমাবস্যা পূর্ণিমায় আপনারা মন্ত্রগুলো মুখস্থ করে নিতে পারেন বা কাজগুলো সেই সময় মতো করতে পারেন। ঠিক আছে, এমনি যে কোনো সময় মন্ত্রগুলো আপনারা উঠায় রাখতে পারেন বা মুখস্থ করেও রাখতে পারেন। রবিবার আর বৃহস্পতিবারে বাদ দিয়ে করবেন, তাহলে সবচেয়ে থেকে ভালো হবে। ঠিক আছে, এখন হচ্ছে আপনারা যদি কাউকে বোবা করে রাখতে চান কোনো শত্রুকে, তাহলে কিভাবে রাখবেন, কিভাবে বোবা করবেন। ঠিক আছে, তার জন্য আপনার কি করা লাগবে, এই মন্ত্রটা আপনারা আলতা দিয়ে সুন্দর করে লিখবেন। সুন্দর করে লেখার পরে একটা তামার মাদুলি নিয়ে আসবেন। তামার মাদুলি এনে আপনারা এই মন্ত্রটি, সেই লেখাটা তামার মাদুলির ভিতরে ভরে দিবেন, মুখটা বন্ধ করে দিবেন। অবশ্যই কিন্তু এখানে দেখেন নাম দেওয়া আছে, অমুকের বেটা অমুক, এখানে কিন্তু তার বাবার নাম আর তার নাম হবে। ঠিক আছে, সেখানে নাম দিয়ে সুন্দর করে ভরিয়ে এই মন্ত্রটি আপনারা পড়বেন 21 বার, আর না হলে 37 বার পড়বেন। ঠিক আছে, 37 বার পরে ফু দিয়ে মন্ত্রটি সেই তাবিজে মুখটা বন্ধ করে দিবেন। মুখটা বন্ধ করে দিয়ে একটা ভরা কলস, ভরা কলসিতে আপনি এই তাবিজটা সেখানে ঢুকিয়ে রেখে দিবেন। দেখবেন এক সপ্তাহের ভিতরেই শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, একদম জবান বন্ধ হয়ে যাবে।
উনি যে কথা বলতে পারবো না এমন কিন্তু হবে না, কিন্তু আপনার সাথে শত্রুতা থাকবে না, সেই শত্রুতার মুখটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।